তোমরা অনেকেই আমাদের সাজেশনের পিডিএফ চাচ্ছিলা, তো তোমাদের জন্য সো যেহেতু আমাদের পিডিএফগুলো পরিপূর্ণ তৈরি হতে কিছুটা সময় লাগছে, কারণ আমাদের পিডিএফগুলো অনেক রিসার্চ করে বানানো হয়, এটার ভাষা খুবই সহজ হয়ে থাকে, যেটা মনে রাখা যথেষ্ট সহজ, এই কারণে আমাদের একটু সময় লাগছে। সো তোমাদের যেহেতু পরীক্ষাও কাছে চলে এসেছে, তো তোমরা যারা ফুল পিডিএফ নিতে চাও সবগুলো সাবজেক্টের একসাথে, তাদেরকে আমরা একটা গ্রুপে জয়েন করাচ্ছি। তোমরা পেমেন্ট করলে আমি সেই গ্রুপে অ্যাড দিয়ে দিব, আমার অ্যাডমিন অ্যাড দিয়ে দিবে। সেখানে তোমরা পাচ্ছ সেই পিডিএফগুলোর ওপরে যেগুলো অলরেডি রেডি হয়ে গেছে সেগুলো তোমরা পাচ্ছ, সেই সাথে পাচ্ছ সেই টপিকগুলোর ওপরে ফ্রি ক্লাস। যারা একটু দেখতে চাচ্ছ যে পিডিএফটা আমাদের কীরকম হবে, তাদের জন্য একটা ডেমো ক্লাস দেয়া আছে, আমি লিঙ্ক ডিসক্রিপশনে অ্যাড করে দিব, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আর আমাদের প্রশ্নগুলো এমনভাবে তৈরি করা হয় যেন একটা প্রশ্নের উত্তর পড়ে তুমি চার পাঁচটা প্রশ্নের উত্তর লিখতে পারো। সো আমার মনে হয় এটা তোমাদের জন্য বেস্ট প্রিপারেশন হবে। এখন তোমরা চাইলে আমাদের ডেমো ক্লাসটা দেখে আসতে পারো। তোমরা যারা এখন গ্রুপে অ্যাড হচ্ছ পেমেন্ট করে, তারা পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত আমাদের সার্ভিস পাবা। অর্থাৎ তোমাদের কোনো প্রবলেম বুঝতে না পারা বা যে কোনো ধরনের প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবা আমাদের এই গ্রুপটা থেকে। আমাদের সবগুলো সাবজেক্ট যদি তোমরা একসাথে কিনতে চাও তাহলে এর দাম পড়বে মাত্র দুইশো ষাট টাকা, সেই সাথে তো ফ্রি ক্লাস পাচ্ছই, প্লাস আমাদের গ্রুপে অ্যাড হতে পারতেছো। তবে তোমাদের জন্য এই সুযোগটা থাকতেছে শুধুমাত্র পনেরো তারিখ পর্যন্ত। পনেরো তারিখের পরে আমরা গ্রুপে কাউকে অ্যাড করব না। সো যারা পনেরোই অগস্টের আগে যারা পিডিএফ কিনবা ফুল সেট, তাদের জন্য শুধুমাত্র থাকছে আমাদের গ্রুপে অ্যাড হওয়ার সুব্যবস্থা। পনেরো তারিখের পরে যারা কিনছো তাদেরকে আমরা পিডিএফ দিব শুধু, কিন্তু তোমরা আমাদের গ্রুপ সার্ভিস পাচ্ছ না। সো শীঘ্রই কিনে ফেলো। আর আমাদের সাজেশনে পার্ট এ ইনক্লুড থাকছে না, কারণ পার্ট এ তোমাকে ভালো মার্কস পেতে গেলে অবশ্যই বেসিক জানতে হবে, কিন্তু পার্ট বি এবং সি থেকে তোমরা নিশ্চিত কমন পাচ্ছ। প্রতি বছর আমাদের সাজেশন থেকে অলমোস্ট এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন থেকে থাকে, এবারও থাকবে ইনশাল্লাহ। তোমাদের যেহেতু সময় বেশি নাই, সো বেস্ট প্রিপারেশন নিতে এখনই জয়েন হয়ে যাও। পিডিএফ কিনতে কমেন্টে জানাতে পারো অথবা ইনবক্সে সরাসরি মেসেজ করতে পারো।